সোমবার দুপুরে গাজোল ব্লক প্রশাসনের উদ্যোগে স্থানীয় ক্যাম্পাসে শিল্পের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। এর পাশাপাশি এই ব্লকের উৎকর্ষ বাংলার অধীনে মহিলাদের ট্রেনিং এর শংসাপত্র প্রদান এবং জব অফার লেটার ইত্যাদি দেওয়া হয়। আগামী দিন ওই মহিলারা এর মাধ্যমে স্বনির্ভর হতে পারবে। উপস্থিত ছিলেন গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, মালদা জেলা বিপ্লব কেন্দ্রের জেনারেল ম্যানেজার মানবেন্দ্র মণ্ডল, উৎকর্ষ বাংলার ইনচার্জ অমিত হালদার, গাজল পঞ্চায়েত সমিতির সমিতি সভাপতি মোজাম্মেল হোসেন সহ সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও প্রমুখরা।
আমাদের রানীগঞ্জ ডায়মন্ড যে রেডিমেড গার্মেন্টসের সোসাইটি আছে, তাদের মাধ্যমে আমরা উৎকর্ষ বাংলার যে ট্রেনিং কমপ্লিট হয়েছিল তার সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করলাম। সঙ্গে সঙ্গে আমরা আমাদের এখানে একটা প্রোগ্রাম চলছে, আমাদের এমএসএমই সমাধানে, শিল্পীয় সমাধানে যে ক্যাম্পটা চলছে, সেখানেও আমরা এদেরকে ডেকেছি। এখানে মূলত ওদের ডাকার উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত ট্রেনিং নিয়েছে যারা, তাদেরকে আমাদের আর্টিজেন এনলিস্টমেন্ট করা এবং তাদেরকে একটা আমাদের আর্টিজেন এনলিস্টমেন্টের মাধ্যমে একটা বেনিফিট দেওয়ার ব্যবস্থা আছে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে। সেটা হচ্ছে 15,000 টাকার একটা মেশিনারি দেওয়ার, সেটাও আজকে আমরা তাদেরকে নাম নথিভুক্ত করবো এবং প্রদান।
ওটাকে একবারে
এখানে তো আমি ক্যাম্পে যাইনি, এখানে যেটা ছাড়া পাচ্ছি, এখানে যারা ট্রেনিং করে তারাই এসছে।
শিল্পের সমাধানে রানীগঞ্জ ডায়মন্ড গার্মেন্ট শিল্প সমবায় সমিতি লিমিটেড, এরা উৎকর্ষ বাংলা ট্রেনিং প্রোভাইডার। এরা ট্রেনিং করিয়েছিল 33 জনের একটা ব্যাচ, তার ভিতরে 27 জন উত্তীর্ণ হয়। তার মধ্যে 14 জনকে job offer letter Raniganj diamond society শিল্প সমবায় থেকে আমাদের ট্রেনিং প্রোভাইডার ওনারাই প্রোভাইড করেন। ওনারা হলেন ইন্ডাস্ট্রি এক ধরনের টিপি, মানে গার্মেন্টের উপরে ওনারা কাজ করেন, টেলারিং। তো সেখানে 14 জনকে অফার করা হলো জব লেটার, আর 27 জনকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করা হলো আজকে। নাম অমিত কুমার হালদার, আমি উৎকর্ষ বাংলায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।